সুপ্রিয় দর্শক, আজকে মূলত আমরা আলোচনা করব কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে। তিনি বাংলাদেশের অন্যতম লেখক, কবি, সাহিত্যিক, গীতিকার, পরিচালক, সাংবাদিক। কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশের বিভিন্ন সাহিত্যাঙ্গনে তার যে অবদান সেটা আসলে সত্যি অতুলনীয়। কাজী নজরুল ইসলাম মূলত 1899 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি 1976 সালে মৃত্যুবরণ করেন। কবি কাজী নজরুল ইসলামের গুণে আমরা বিভিন্নভাবে তার যে বিভিন্ন ক্ষেত্রে তার সাহিত্যে বিভিন্ন অবদান দেখতে পাই, তার গুণের শেষ নেই। সেজন্য আমরা বাংলা সাহিত্যে তার অবদান অনেক। আমরা মূলত আজকে কবি কাজী নজরুল ইসলামকে কেন বিদ্রোহী কবি বলা হয় সে বিষয় নিয়ে আলোকপাত করব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে বিষয়গুলো আমরা দেখতে পাই তার লেখনির মধ্যে সাম্যবাদ, মানুষের বিভিন্ন সামাজিক বিষয়বলি নিয়ে তার মৃত্যুকথা উপন্যাসে আমরা দেখতে পাই তিনি সামাজিক বিভিন্ন ধরনের অনাচার, বিভিন্ন ধরনের সামাজিক বিষয়াবলী, মানুষের মনের কথা, মানুষের বিভিন্ন আবেগ অনুভূতি, মানুষের বিভিন্ন বিষয়াবলী তুলে ধরার ক্ষেত্রে সাহিত্যের যে একটা অন্যতম ধারা তিনি সৃষ্টি করেছেন, যে সেটা অন্য কোনো লেখক, সমসাময়িক লেখক সেটা শুরু করতে পারেনি। এমনকি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু সেই পর্যায়ে মানুষের যে বিভিন্ন বিষয়াবলী তুলে ধরার ক্ষেত্রে সাহিত্যের একটা অন্যতম অনুষঙ্গ হতে পারে, অন্যতম একটা ক্ষেত্র হতে পারে, সেটা ওই সময়ের সাহিত্যিক লেখক, কবি, সাংবাদিকরা সে সময় এবং সম্পাদকরা তারা সেটা উপলব্ধি করতে পারেনি। তিনি সাহিত্যের একটা নতুন ধারা এবং নতুন জগৎ সৃষ্টি করেছেন। কবি কাজী নজরুল ইসলামের বিভিন্ন ধরনের যে লেখনী সেটা আসলে মানব সমাজের সামাজিক অবিচার, অন্যায্য এবং বিভিন্ন ধরনের রাষ্ট্রযন্ত্রের যে ধরনের শাসক গোষ্ঠীগুলো রয়েছে তারা যে ধরনের অত্যাচার নিপীড়ন চালিয়েছিল মানুষের উপর, সেই নিপীড়ন থেকে মুক্তি পেতে কিভাবে মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে পারে, সংগ্রাম করতে পারে, সেজন্য তার লেখনী, কবিতা, তার গান আসলে এখনও মানুষকে উজ্জীবিত করে এবং আমরা তার বিদ্রোহী কবিতায় তার যে স্বাক্ষর সেটা আমরা দেখতে পাই। যেমন তিনি বিদ্রোহী কবিতায় এক জায়গায় বলেছেন, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রড়িবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। তাহলে দেখেন, মানুষের যে বিভিন্ন ধরনের অত্যাচারী মানুষের মুখের যে তিনি স্বর হয়ে উঠেছিলেন, তিনি মানুষের সেই আবেগ অনুভূতিগুলোকে সাহিত্যের বিভিন্ন অঙ্গনে তুলে ধরার ক্ষেত্রে তার মতো সাহিত্যিক কবি এবং জননন্দিত যে লেখক এবং সাংবাদিক, সম্পাদক এবং পরিচালক আসলে আমরা অন্য অনেকাংশে দেখতে পাই না। তার অন্যতম সাম্যবাদী যেই বিভিন্ন ধরনের মানুষের মধ্যে ভেদাভেদ নেই, এবং মানুষের মধ্যে মানুষকে মানুষ হিসেবে কল্পনা করার জন্য যে ধরনের লেখা তিনি লিখেছেন সেটা সত্যিই অসাধারণ। যেমন তিনি মানুষ কবিতায় বলেন, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। তাহলে দেখেন তার লেখায় আমরা দেখতে পাই এ ধরনের মানুষকে মানুষ হিসাবে, মানব জাতি হিসাবে কল্পনা করার ক্ষেত্রে তার লেখনী সত্যি অসাধারণ। এবং তার অন্যান্য আরও বিভিন্ন লেখা আমরা দেখতে পাই, যেমন অগস্ট বিপ্লব বা যেই মাস যে আপরাইজিংগুলো হয়েছে বাংলাদেশে, সেক্ষেত্রে তার গান, কবিতা এবং বিভিন্ন ধরনের লেখা তার মানে এগুলো মানুষের সত্যি মানে উজ্জীবিত করেছে। যেমন তার মানুষের সার্বিক যুক্তির জন্য তিনি শৃঙ্খল মুক্তির গান গেয়েছেন। যেমন তিনি বলেছেন, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে এই শিকল তোদের করব রে বিকল, কিংবা কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। তাহলে এ ধরনের কবিতা এবং এ ধরনের বিষয়গুলো তার লেখায় আসলে সত্যি অসাধারণভাবে তিনি তুলে ধরেছেন। সাম্যের বিষয়গুলো তিনি বলেছেন যে গাহি সাম্যের গান, যেখানে আসি এক হয়ে গিয়েছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, সাম্যবাদী সর্বহারায় তিনি এটা উল্লেখ করেছেন। তার এ ধরনের বিষয় বলি আসলে সত্যিই আমাদের লেখক, সাহিত্যিক এবং সমাজের পরিবর্তন করার ক্ষেত্রে আমরা সত্যিই মনে করি এ ধরনের লেখা সত্যিই দরকার। তার লেখা এখনও যে পরিমাণ গবেষণা করা দরকার, যেভাবে জাতীয় আন্তর্জাতিক অঙ্গনে এবং সাহিত্য অঙ্গনে তাকে যেভাবে তুলে ধরা দরকার, আমরা সেভাবে এখনও ব্যর্থ হয়েছি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে তার লেখা গবেষণা বিভিন্ন নামকরা উন্নত রাষ্ট্রগুলোতে এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে তাকে নিয়ে গবেষণা করা হয়, বিভিন্ন ভাষায় তার লেখা ভাষান্তরিত করা হয়। তা আমাদের উচিত তার লেখা, তার কবিতা, তার সংবাদপত্রের প্রতি তার যে কন্ট্রিবিউশন, তার যে অবদান, গীতিকার হিসেবে তার যে ধরনের অবদান, সেগুলো আসলে তুলে ধরা উচিত। তাহলে আমরা মনে করি কবি কাজী নজরুল ইসলামের প্রতি আমাদের যে সম্মান, ভালোবাসা, তার প্রতি যে আমাদের প্রীতি, তার প্রতি আমাদের যে শ্রদ্ধা, সেটা ফুটে তুলবে। তা আমরা আশা করি আমরা কবি কাজী নজরুল ইসলামের বিষয়গুলো নিয়ে আরও বেশি অধ্যয়ন করব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রুহের মাগফিরাত কামনা করে আমরা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।